অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বাংলা সাবজেক্টের দ্বিতীয় পত্রের অংশে প্রবন্ধ রচনার ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি, যেটা সকল বোর্ডে সকল শিক্ষার্থীদের জন্য। এবং এটা থাকবে তোমাদের দ্বিতীয় পত্রের যে অংশ, অর্থাৎ নির্মিত অংশের চার নম্বরে, এবং তোমাদের দুটি অপশন থাকবে, যে কোনো একটি লিখতে হবে এবং এতে তোমাদের মার্কস থাকবে পনেরো। আশা করি আমি এখানে মাত্র ছটি দিয়েছি, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা যে বোর্ডের হও না কেন তোমরা কমন পেয়ে যাবে। সেগুলো হলো নাম্বার এক, বাংলাদেশের ষড়ঋতু, নাম্বার দুই, স্বদেশপ্রেম, নাম্বার তিন, অধ্যাবসায়, নাম্বার চার, বাংলা নববর্ষ অথবা বাংলাদেশের উৎসব, নাম্বার পাঁচ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা মানব কল্যাণে বিজ্ঞান, নাম্বার ছয়, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য অথবা দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। তোমরা এখানে যে অথবা দুগুলো দেখতে পাচ্ছ এগুলো এটার নাম, অর্থাৎ বাংলা নববর্ষ অথবা বাংলাদেশের উৎসব একই বিষয়। এখানে তোমাদের বাংলাদেশের উৎসব আসলে তোমরা বাংলা নববর্ষ সম্পর্কে লিখবে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান আসলে তোমরা দৈনন্দিন জীবনে বিজ্ঞান এর আলো কি লিখবে, অর্থাৎ একই বিষয়, জাস্ট দুটি নাম রয়েছে। ছয় নম্বরে একই বিষয়, এখানে দুইটি নাম রয়েছে। উপরে যেগুলো রয়েছে সেগুলোর দুইটি বা তিনটি নাম থাকতে পারে, কিন্তু এর উত্তর বা এর ব্যাখ্যা একই। আশা করি এই ছয়টি প্রবন্ধ রচনা পড়লে ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে, তোমরা যে বোর্ডেরই হও না কেন। বাকি যে তোমাদের নির্মিত অংশের যে সাজেশনগুলো সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা সেগুলো দেখে নেবে, ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে এবং উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছো, এবং তোমাদের যে কোনো সাজেশন বা তোমাদের যাই প্রয়োজন হয় না কেন আমাদের ইউটিউব চ্যানেলে সবগুলো দেওয়া রয়েছে অলরেডি, তোমরা সেখান থেকে দেখে নিবে।